প্রথমেই বলবো আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব এখন বাজে প্রায় রাত্রির এগারোটা পাঁচ আমরা একটু কলকাতায় গিয়েছিলাম একটু কাজে কাজে গিয়েছিলাম আর এখন এসে রান্না করছি যেতে হবে বাবার অফিসে দিয়ে দিলাম হলুদ ভালো করে একটা মেখে নেব ঠিক আছে রাত্রিবেলা

আমি যেভাবে খাই কী নাম সেভাবে দেখাই আজকে তো দেরি হয়ে গেল আজকে গিয়েছি মা আসলাম তাদের পরিবারে তিনজনই আসি আজকে আমার বাবু এসেছে তেল আমার গরম হয়ে গেছে গিয়ে দুর্লভ पैकेट पे माँ से एक्सपेक्टेंगे এই মাছগুলো আমার হয়ে গেছে দেখি করে করে না

আপনারা যদি মনে করেন যে আলুটা আপনাদের ভালো লাগবে না আলুটা বাদ দিতে পারে যেহেতু আমার ছেলে খুবই ভালোবাসে আলু আমাদের পরিবারে আলু পেতে খুবই ভালোবাসে আর কি এটা তিন চার মিনিট কষিয়ে নেবো অল্প করে একটু জল জল সামান্য পরিমাণে একটু গরম জল রান্না করে খেয়ে দেখবে রান্না করে আপনার ভীষণ ভালো লাগবে অসন্ন হয়ে গেছে এবার বিয়েরকম পরিমাণ মতো জল একদম প্রচণ্ড জল এবার আমি কি করবো এর মধ্যে মাছটা আমি ঘি

পাঁচ মিনিট রান্না ঠিক চার পাঁচ মিনিট পর বন্ধুরা এই রেসিপি যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা ভালো লেগে করে নেবেন প্রচণ্ড ঠান্ডা লেগেছে কাজ হচ্ছে এমন নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে হয়তো বলবো সুস্থ থাকবেন ভালো থাকবে খানাবার নতুন ভিডিও দেখবেন তো বন্ধুরা দেখুন খেতেও শূন্য এভাবে বানিয়ে খাবে আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন